ব্রেড পাকোড়া তৈরি করব, একটু অন্যরকমভাবে তৈরি করব আমি ব্রেড পাকোড়া। এই জন্য কয়েকটা পাউরুটি নিলাম। এই পাউরুটিগুলোকে আমি আমি যেভাবে ব্রেড পাকোড়া তৈরি করব সেভাবে কেটে নেব। অর্থাৎ আমি এই যে ফিঙ্গার সাইজের করে আমি কেটে নেব। আমার যতগুলো লাগবে ঠিক ততগুলোই কেটে নেব। এগুলো আমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিলেই হবে, যে যেরকম খেতে পছন্দ করে সেভাবে সাইজ করে কেটে নেব। আর এইদিকে আমি বেসনটা গুলে নিয়েছি, এর মধ্যে হলুদ, লবণ, মরিচ, গরম মশলা মানে সব কিছু দিয়েছি। দিয়ে এই ব্রেডের কাটা অংশগুলো মানে এই টুকরা করে যেভাবে রেখেছি সেটা আমি এই বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি কুড়মুড়ো করে ভেজে নেব। এখানে তেলটা কিন্তু খুব বেশি হিট দেওয়া যাবে না, হালকা হিট অর্থাৎ মিডিয়াম হিট হলেও হবে। মিডিয়াম হিটে আমি ভেজে নেব। খুব বেশি হিট দিলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, তখন কিন্তু আর কুড়মুড়েও হবে না আর খেতেও ভালো লাগবে না। পুড়ে গেলে তো আর খেতে খুব একটা ভালো লাগে না। এই তো আমি সবগুলো পাকোড়া আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এগুলো একটা একটা করে উল্টিয়ে দিব। এক পাশে যেন পুড়ে না যায় সেটা সবসময় খেয়াল রাখতে হবে। এগুলো উল্টিয়ে দিয়ে আমি দুই পাশটা ভালো করে ভেজে নেব, যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর এগুলো মানে এই ব্রেড পাকোড়াটা তৈরি করা কিন্তু খুবই অল্প সময়। ছোট ছোট যেহেতু ফিঙ্গার রিংয়ের মতো করে দিয়েছি, ফিঙ্গার পিস করে নিয়েছি, তাই এগুলো ভাজতে কিন্তু খুবই কম সময় লাগবে। এক পাশে চায়ের পানি দিয়ে আর এক পাশে কিন্তু এই পাকোড়াগুলো ভেজে নেওয়া সম্ভব। আর একই সঙ্গে চা আর পাকোড়া একসঙ্গে তৈরি হয়ে যাবে দুই পাশে দিলে। আর এগুলো কিন্তু একটু অন্যরকম ভাবে শেপ করে নিয়েছি, তাই কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। ছোট বাচ্চারা তো নতুন কিছু দেখলেই তো সেটা খুবই পছন্দ করে, আর এটা কিন্তু বড়রাও খুবই পছন্দ করবে। এটা একটু মিডিয়াম হিটে ভেজে নিলে খুবই কুড়মুড়ো হবে, আর জোরে হিট দিলে কিন্তু অতটা কুড়মুড়ো হবে না। তাই আমি মিডিয়াম হিট দিয়ে ধীরে ধীরে ভেজে নিলাম। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। কালারটা কি সুন্দর একটু লাল লাল হয়েছে। এখানে বেসনের মধ্যে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছিলাম, সেজন্য কিন্তু এই কালারটা এত সুন্দর এসেছে। এখন আমি পরিবেশনের জন্য একটা পাত্রে উঠিয়ে নেব। আমার মতো করে এইভাবে পাকোড়া তৈরি করে খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার এই এইভাবে তৈরি করা আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর খেতে কিন্তু আমার কাছে খুবই খুবই মজাদার হয়েছে। আপনারাও একবার তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকুন।